সারা বাংলাদেশেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন। দেন হচ্ছে আর যারা শোরুমে আসতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ।
হচ্ছে 650 টাকা কাঞ্চিভরম শাড়ি, এই যে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাঞ্জিভরম, ওয়াও, এটাও কিন্তু খুবই ফাইন, খুবই চমৎকার। দেখেন এটাও কিন্তু দিচ্ছি কত করে?
650।
650 টাকা করে।
আর এটা হচ্ছে আঁচলটা টার্সেল করা, এই যে
যার যে যেখান থেকে লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হচ্ছে গোল্ডেনের সাথে গোল্ডেন,
এগুলো হচ্ছে মাত্র প্রায় দিচ্ছি কত করে?
650 করে এগুলো অফার প্রাইস
650 টাকা করে, মাত্র 650 টাকা। দেখেন ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে কাতানা দেখেন, মানে চমৎকার। কিসে? এই যে দেখেন, এটা হচ্ছে কাঞ্জিভরম, যেটার প্রায় দিচ্ছি মাত্র 650 টাকা, মানে কত সুন্দর। আর এগুলো ক্যামেরা থেকে বেশি সুন্দর লাগে সামনাসামনি, এই জন্য আমরা সবসময় বলি যে অবশ্যই আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন আসলে বুঝবেন যে শাড়িটা কত সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে 650 টাকা করে, মাত্র 650 টাকা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। এগুলো দেখেন জামদানি, এগুলো দেখেন জামদানি। এই যে তাঁত জামদানি, যেটা দিচ্ছি 650 টাকা করে আমরা মাত্র। এগুলো হচ্ছে তাঁত জামদানি শাড়ি, মাত্র কত দিচ্ছি?
650।
650 টাকা করে।
এটা হচ্ছে মিষ্টি কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে তাঁত জামদানি। এগুলো গিফটের জন্য অথবা যারা একরকম 10টা 12টা 20টা লাগবে এই শাড়িগুলো কিন্তু তাদের জন্য একদম বেস্ট, কারণ প্রাইস হিসাবে কিন্তু খুবই ভালো এগুলো, মানে খুবই রিজনেবল প্রাইস এবং দেখতেও কিন্তু সুন্দর এবং রেগুলার ইউজের জন্য কিন্তু অনেক ভালো। প্রাইস মাত্র কত করে?
650,
650 টাকা করে শাড়ি। এটা কিন্তু সেলফ কাজ করা। এবং এই লাল জামদানি দেখেন, এটাও কিন্তু 650 টাকা দিচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দর এই শাড়িটাও, এবং একদম সাদা যা লাভার আছে, সাদার ভিতরে সাদা জামদানি যারা চান যে কম প্রাইজের ভিতরে, তো এই শাড়িটা কিন্তু আপনার নিতে পারেন।
সাদার মধ্যে সাদা কাজ,
এটা মাত্র 650 টাকা। কত?
650, মাত্র 650।
650 টাকা এটার প্রাইস।
তো দেরি করবেন না, সবাই চলে আসবেন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। আর যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করতে যে প্রোডাক্টটা নেবেন আপনার ওই প্রোডাক্টটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। ঢাকার ভিতরে 80 থেকে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনারা ফুল পেমেন্ট করবেন। এই যে মণিপুরি, এটা দিচ্ছি কত করে?
650।
650 টাকা করে মণিপুরি শাড়ি। ক্যামেরায় কিন্তু আসলে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ক্যামেরার থেকে সামনাসামনি অনেক সুন্দর, একটু ব্রাইট।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা মণিপুরি দিচ্ছি, এটা হচ্ছে 650 টাকা।
650।
এটার ভিতরে আলাদা কালার হবে, আর শোরুমে আসলে বেশি কালার দেখে দেখে নিতে পারবেন। এই জন্য আমি সবসময় বলি অবশ্যই আপনার ব্রাঞ্চে এসে দেখে নেবেন, তাহলে হচ্ছে বেশি ভালো, কারণ চোখে দেখে হাতে ধরে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমরা এখনকার মধ্যে এখানে শেষ করে দিচ্ছি।